তোকে আমি কতবার পুজো বলেছি, পুজো দে পুজো দে মরে, তুই আমার মুখে পুষ্পাঞ্জলি দিসনি। এখন আমি কি করব? ও ছুটে যাবো নেতা দিদির কাছে, দেখি আমার নেতা দিদি কি যুক্তি দেয়।
আমরা রীতাপতা দুই বোন, তাই সকালে বেরিয়েছে মনসা, এখনো আসলো না। আর আমার যুক্তি ছাড়া পদ্মবন আমার কিছুই করতে পারে না। এদিকে অনেকেই বড় বেলা হয়ে গেল, এখনো আসলো না। তাই আমি এখন কি করব? কিছুক্ষণ বিশ্রাম করি, মনসা বোন আমার কখন আসে।
ওই নেতা দিদি গো, ওই কি বলিব তোমার, ত্রিভুবনে পূজা বুঝি না হবে আমার নেতা দিদি গো। নেতা দিদি গো, বলো না কি করলে আমি ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি পাবো?
বলে বোন, এই কি বলছো বোন? এই এই নগরে তুমি পুজো পাচ্ছ না, তাই না?
হ্যাঁ নেতা দিদি।
শোনো পদ্মবোন, আমি রয়েছি কিসের জন্য? পিতা তো বলেছিল আমার যুক্তি ছাড়া তুমি কিছুই করতে পারবে না, তাই আমি তোমাকে যুক্তি দেব। যেমন ভাবে যুক্তি দেব তুমি ঠিক তেমনি ভাবে করবে, কেমন?
ঠিক আছে নেতা দিদি।
তাহলে শোনো পদ্ম, এইবার আমি বলি ওরে পোতাবা ও মহারধার হাই রে, ওই আমি বলি ওরে পোতা বাক্য মরধর হাই রে, আরে ধন্বন্তরীর ভেসে সনেকাকে দেহ পুত্র বর হাই।
হে কি বলছো নেতা দিদি?
ওই আমি বলি ওরে পোতা বাক্য মরধর, আরে ধন্বন্তরীর ভেসে সনেকাকে দেহ পুত্র বর। আমি বলি ওরে পদ্মা বাক্য মরে ধর, ধন্বন্তরের ভেসে সনেকাকে তুমি দেহ পুত্র বর।
হে কি বলছো নেতা দিদি?
হ্যাঁ পদ্মা বোন,
হে বলো না, তারপরে কি করব?
তারপরে কি করবে জানো? তারপরে তুমি যাবে ও ইন্দ্রের বিদ্যমান হাই রে, আরে এই মুহূর্তে যাবে তুমি ইন্দ্রের বিদ্যমান হাই রে, আর সেই ঠাই আছে অনুরুদ্ধ উষা তারে গিয়ে আন হাই রে।
হে কি বলছো নেতা দিদি?
হে পদ্মা বোন, আর এই মুহূর্তে যাও তুমি ইন্দ্রের বিদ্যমান, আর সেটাই আছে অনুরুদ্ধ উষা তারে গিয়ে আন।
হে কি বলছো নেতা দিদি?
হে পদ্মা বোন, এই মুহূর্তে যাবে তুমি ওই ইন্দ্রের বিদ্যমান, সেই সেই আছে অনুরুদ্ধ উষা, তা আমি তারে গিয়ে আন।
হে নেতা দিদি, হে তারপরে কি করব?
বলো তারপরে কি করবে জানো? এবার শনিকার গর্ভে জন্ম দেবে বালা লক্ষিন্দর হাই রে।
হে কি বলছো?
হ্যাঁ পদ্মা বোন, আরে শনিকার গর্ভে জন্ম দেবে বালা লক্ষিন্দর হাই রে, আরে মেনকার গর্ভে জন্ম দিবে বলে দেখিতে সুন্দর হাই রে, আরে শনিকার গর্ভে জন্ম দিবে বালা লক্ষিন্দর আরে মেনকার গর্ভে জন্ম দিবে বলে দেখিতে সুন্দর। শনিকার গর্ভে জন্ম দেবে তুমি ওই বালা লক্ষিন্দর, আরে মেনকার গর্ভে জন্ম দেবে তুমি এই বালি দেখিতে সুন্দর। তবে তো চাঁদ তোমায় কেন পূজা করছে না? আমিও দেখবো তোমায়।
ঠিক আছে নেতাদি, তবে আমি ছুটে যাব ওই ইন্দ্রপুরী। ঠিক আছে নেতাদি, প্রণাম হয় নেতাদি।
বেশ পদ্মাবন, দীর্ঘজীবী হোক পদ্মাবন। এই তো আমার যুক্তিরা ছুটে গেলে পদ্মাবন ইন্দ্রপুরীতে। দেখি সে অনুরুদ্ধ উষাকে আনতে পারে কিনা। আমার অনেক কাজ রয়েছে, সে কাজগুলো আমিও সেরে ফেলি।
আমি কে? আমাকে কে চিনতে পেরেছে? কেউ চিনতে পারেনি। আমি হচ্ছি দেবী মনসা। আজ মনসার ভেষ দেখ করে ধন্বন্তরীর ভেষ ধরেছি। নিজের নামটি আমি পঞ্চসুরে গাইছি। বলো রে বলো রে বদন ভরিয়া পদ্মার না, এই দেবী পূজিলে মন প্রাণ সপিলে, এই দেবী পূজিলে মন প্রাণ সপিলে পূর্ণ হবে মনস্কার। বলো রে বলো রে বদনে ভরিয়া পদ্মার না। ওই তো আজ মনসার নামে গুণগান গাইতে গাইতে আমি চম্পকনগরে প্রবেশ করেছি। দেখছি চম্পকনগরে চাঁদ সদাগরের অধিপতি তার স্ত্রী সনেকা পুত্র শোকে খেদে বেড়ায়। এবারে সনেকার সামনে যাব, দেখব সনেকা আমাকে চিনতে পারে কি না।
মনি মোর হো রিয়া আ হইল রে, এ দুই নয়নে বুকি মোরে ভিজিয়া যায়। আরে আমি বলি শুনো রোজা কি তোমারই মহিমা রে। আরে আমি বলি শুনো রোজা কি তোমারই মহিমা রে। আরে হাতে নিয়ে ঘুরো রোজা কোন দেবের প্রতিমা রে। আরে আমি বলি শুনো রোজা কি তোমারই মহিমা। আরে হাতে নিয়ে ঘুরো রোজা কোন দেবের প্রতিমা।
বানিয়ার নারী,
হে রোজা, আমি বলি শুনো রোজা কি তোমার মহিমা, হাতে নিয়ে ঘুরো রোজা কোন দেবের প্রতিমা। রোজা
বানিয়ার নারী, আমি হাতে নিয়ে ঘুরে বেড়াই কোন দেবী নিয়ে, সে কথা তুমি জানবে?
রোজা, হে রোজা, আমি যে জানতে চাই।
ওই আমি বলি শুনো কথা বানিয়ার নারী,
রোজা,
আমি বলি শুনো কথা বানিয়ার নারী,
হে কি বলছো রোজা?
অদ্ভুত মহিমা নাম তার দেবী বিষহরি।
রোজা, হে কি বলছো রোজা?
আমি বলি শুনো কথা বানিয়ার নারী, অদ্ভুত মহিমা নাম তার দেবী বিষহরি। আমি বলি শোনো কথা বানিয়ার নারী, অদ্ভুত মহিমা তার নাম দেবী বিষহরি।
হে কি বলছো রোজা? তার নাম দেবী বিষহরি রোজা।
হ্যাঁ বানিয়ার নারী,
ওই আমি বলি শুনো রোজা তোমাকে সুদাই হাই রে।
এ কি বলছো?
হে রোজা, আরে আমি বলি শুনো রোজা তোমাকে সুদাই হায় রে। আর এই দেবতা পুজলে রোজা কি বা বড় পাই হায় রে। আরে আমি বলি শুনো রোজা তোমাকে সুদা, আর এই দেবতা পুজিলে রোজা কি বা বড় পাই। রোজা আমি বলি শোনো রোজা তোমাকে সুদাই, এই দেবতা পুজলে রোজা আমি কি বা বড় পাই রোজা, তুমি একবার বলে দাও রোজা।
বাড়িয়ার নারী, এই দেবতা বুঝলে তোমার কি মহিমা কি বর পাবে, তুমি সেই কথা জানতে চাও?
রোজা হে রোজা, আমি যে জানতে চাই।
এক মনে এই দেবতা পূজে দেবাজন হয় রে, এক মনে এই দেবতা পূজে দেবাজন হয় রে, নিপুত্রী আর পুত্র হবে নিধনী আর ধন।
রোজা না, রোজা
এক মনে এই দেবতা পূজে যে বাজন, নিপুত্রী আর পুত্র হবে নিধনী আর ধন। শুনলে বাণী আর নারী, এক মনে এই দেবতা পূজে যে বাজন, নিপুত্রী আর পুত্র হবে নিধনী আর ধন।
রোজা রোজা, এ কি বলছো রোজা?
হে বাণী আর নারী,
রোজা জানো আমি যে একজন পুত্রহীনা, কেননা এক এক করে ছয়টি পুত্রকে হারিয়েছি। আমায় যে মা বলে ডাকার মতো আর কেউ নেই, আমায় যে মা বলে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নেই রোজা। পারবে না রোজা আমায় তুমি পুত্র বর দিতে। আমি যে তোমারই কাছে এই আমার আঁচল পেতে তোমার কাছে পুত্র বর ভিক্ষে চাই রোজা, পারবে না। হে রোজা,
বাণী আর নারী, তুমি আমার কাছে আঁচল পেতে দু হাত ধরে ভিক্ষে চাচ্ছ পুত্র,
হে রোজা,
তুমি পুত্র বর নেবে, আমি পুত্র বর দিতে পারি, কিন্তু তার আগে আমার সঙ্গে সত্যতা করতে হবে।
রোজা, রোজা, আমায় পুত্র বর দেবী বলি আমাকে আগে সত্যতা করতে হবে।
হ্যাঁ, এই সত্যতা করতে হবে,
আমি যদি মা ডাক শুনতে পাই, কেন কেন আমি কেন আমি সত্যতা করতে পারবো না রোজা? আমি যে মাহিনা নারী, আমি তোমার সাথে সত্যতা করবো রোজা।
সত্যতা করবে।
তুমি আমায় পুত্র বর দাও রোজা, তুমি আমায় পুত্র বর দাও।
বানিয়ার নারী, আজ তুমি আমার হাতে সত্যতা করেছো, আমার কাছে চেয়েছো তুমি পুত্রবর, তুমি হবে পুত্রের জননী, তোমায় দিলাম বর।
রোজা,
কিন্তু পুত্র বর নেওয়ার আগে আরেকটি কথা তোমাকে জানিয়ে দিয়ে যায়।
কি কথা জানিয়ে দেবে রোজা? বলো রোজা, তুমি আমায় যা বলবি আমি কথা দিলাম, আমি তাই করব রোজা, আমি তাই করব।
আজ পুত্র বর নিয়ে যাবে চম্পকনগরে, হবে তুমি পুত্রের জননী, রোজে দিবে তুমি মনসার পায়ে জল ফুল পানি।
রোজা,
হ্যাঁ, যদি দিতে করো কোনোদিন অভিমান, বিবাহ রাত্রিতে পুত্রকে রাখিবে সাবধান।
রোজা না, রোজা, কেন কেন আমায় এত বড় পরীক্ষায় ফেলে দিলে রোজা? না, ওগো মা দেবী, আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব মা, আমি তোমায় কথা দিলাম, আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব। যতদিন আমি বেঁচে থাকবো আমি তোমায় অবহেলা করব না মা, আমি তোমায় অবহেলা করব না।